আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে আমার হাঁস মুরগিগুলো কত সুন্দরভাবে বিচরণ করছে। দেখেন বেশ সুন্দর না বন্ধুরা? দেখেন অনেক সুন্দর লাগছে। দেখেন প্রকৃতিও বেশ মেঘলা একটা আবহাওয়া বা ঘুমাটে আবহাওয়া। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো যদিও অনেকগুলো কমে গিয়েছে, প্রায় আর 200 প্লাস, মানে 225 মতো কবুতর অলরেডি মারা গিয়েছে, আর বাকি 200 মতো আছে। আসলে বিভিন্ন ধরনের জালালি কবুতর এসে এখানে ওই ভাইরাস নিয়ে আসে, যার কারণে এরা অসুস্থ হয়ে মারা যায়। আমি খুব সমস্যায় পড়ছি, বা জালালি কবুতরগুলো আটকাতে পারতেছি না। যদি আপনারা কেউ জেনে থাকেন যে কীভাবে জালালি কবুতরগুলো আটকানো যায়, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আপনারা বুঝতেই পারছেন, ওয়ালের দিকে আপনি ওয়ালের দিকে লক্ষ্য করুন, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। যদিও আমি ক্যামেরা দেখাতে পারছি না, কিন্তু ওয়ালে দেখাতে পারছি। দেখেন চড়ুই পাখিগুলো লাইন ধরে বসে আছে, যে খাবার দিলেই ওরা ওদের থেকে মানে হাঁস মুরগির লগে ভাগ বসাবে, এরকম একটা অবস্থা। দেখেন কত সুন্দর হাঁস মুরগিগুলো ছাদে বিচরণ করছে। হ্যাঁ দেখেন এই যে এখানে এই দেখেন বৃষ্টি পড়তেছে ফোঁটা ফোঁটা, একটু দেখানোর চেষ্টা করছি। এই যে হাঁসটার দিকে লক্ষ্য করুন, খাবার পাত্রের দিকে লক্ষ্য করুন, এই যে বৃষ্টি কিন্তু অলরেডি নেমে গিয়েছে বন্ধুরা, বৃষ্টি নেমে গিয়েছে। হয়তো কতটুকু ভিডিও করতে পারে আমি জানি না বন্ধুরা। তো এই হলো অবস্থা। চলুন এটা শেডের থেকে ঘুরে আসি। আমরা এটা হচ্ছে ডিমের শেড। হ্যাঁ এখানে হাঁস মুরগিগুলো ডিম পাড়ে। কিছুক্ষণ আগেও একটা হাঁসের ডিম পেড়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওদের জন্য শেড বানানো হচ্ছে। এখানে পাঁচতলা বিশিষ্ট একটা শেড বানানো হবে। এখানে যত বাচ্চা আছে বাচ্চা বোর্ডিং করা হবে, কারণ বাচ্চা আগে ঘরে বোর্ডিং করতাম, সেটা অবশ্য জায়গা না থাকার কারণে এখন এই জায়গায় বানানো হচ্ছে। বানানো কমপ্লিট হলেই হয়তো 10 দিন লাগবে, সময় পাই না, মিলে দিলে 10 দিন লাগলে তারপরে এটা আস্তে আস্তে বাচ্চা শেড করব। আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, তারপরে ফাইটার, তারপরে হচ্ছে আপনার এই যে সিল্কি, পলিশ ক্যাপ, হ্যাঁ তারপরে হলো যে এটা কি বলা হয় আমি সঠিক বলতে মনে নাচ্ছে না এখন, ওটা হলো যে কি সেরামা, তারপর হচ্ছে আরেকটা জাত আছে, নামটা এখন মনে পড়ছে না, পরে মনে পড়লে। সবগুলো ডিম পারে। তো এই বাচ্চাগুলো এখন বাচ্চা ফোটাতে পারতেছি না, যার কারণে এগুলো শেড বানাইতেছি। শেড বানানোর পরে বাচ্চা ফুটিয়ে হ্যাঁ বোর্ডিং করার জন্য এখানে রাখা হয়েছে বন্ধুরা। আর না ওটার নামই মনে পড়ছে না বন্ধুরা, একটু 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 মনেই পড়ছে না। আচ্ছা যাক বন্ধুরা, শৌখিন মুরগি যত আছে সব ধরনের শৌখিন মুরগি আমার কাছে আছে। তো এগুলো বোর্ডিং করার জন্য আসলে এই শেডটা বানানো হচ্ছে। পাঁচতলা বিশিষ্ট, দোয়া করবেন, আশা করি খুব দ্রুত এটা তৈরি করা হবে। তো বন্ধুরা বৃষ্টির জন্য আসলে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, তারপর আপনাদের ভিডিও চেষ্টা করছি। চলুন আমরা একটু কবুতর শেডের দিকে যাই, দিই কবুতরগুলো কী অবস্থা। প্রত্যেক দিনই কবুতরগুলো দেওয়ার চেষ্টা করি। দেখেন সবাই বৃষ্টিতে ভিজছে, কিন্তু এই যে দেখেন আমিও ভিজছি, আমার হাঁসগুলো ভিজছে। দেখেন হাঁসগুলো ওই যে এখানে নিরাপদ আশ্রয়ে বসে আছে, আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা। আর এই দেখুন আমার কবুতরগুলো যাতায়াতের রাস্তা, এই দিক দিয়ে আপনার ওই যে জালালি কবুতরগুলো ঢুকে ঢুকে খাবারে বসে, আর এখানে আবার ওদের সাথে ব্রিডিং করে, হ্যাঁ, বাচ্চা দেয়। আবার অনেক সময় নিজেরা জোড়া বেঁধে এখানে থেকে যায়, যার কারণে এই ভাইরাসগুলো আমাকে অ্যাটাক করে বসছে। দেখছেন এই যে আমার দেশি মোরগ মুরগিগুলো এখানে বৃষ্টির জন্য এখানে বসে আছে। যদিও বৃষ্টি পড়ে এখন আবার একটু কমেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালগুলো ভিজে গিয়েছে। ওয়ালগুলি দেখানোর সুযোগ এছাড়া দেখাতে পারছি না, মানে এরকম বৃষ্টি হচ্ছে। তো চলুন একটু কবুতর শেড থেকে ঘুরে আসি। এছাড়া তোমরা আমাকে ঢুকতে দাও, হ্যাঁ ঢুকতে দাও। এই দেখেন আমি ঢুকে গিয়েছি। দেখেন কবুতরগুলো গোসল করার চেষ্টা করতেছে। বেশ কিছুদিন পর একটু সুস্থ সুস্থ লাগে, তবে যেগুলো অসুস্থ হয়ে গেছে এগুলো কবে সুস্থ হবে আমি সঠিক জানি না। আর যেগুলো অসুস্থ এখন হয়নি তারা এখনও টিকে আছে বন্ধুরা, আমরা বুঝতে পারছেন। এখানে অন্ধকার, ওই যে কবুতরগুলো ওই যে বাইরে বাইরে করে বাল্বগুলো ফিউজ করে ফেলে। চলুন আমি একটু বাল্বটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন দেখুন একটা বাচ্চার লাগে ঝগড়া করছে কয়জনে। দেখেন এটা কার বাচ্চা বলতে পারছি না। ওই দেখেন এখানে বাচ্চাটা, এই দেখেন এখানে বাচ্চাটা, দেখেন এই যে কার বাচ্চা জানি ঠুকরাঠুকরি করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা। এই দেখেন, হ্যাঁ, কবুতরগুলো লাইটগুলো নষ্ট করে ফেলেছে। বেশ কবুতর মারা গিয়েছে। আমার যে কবুতর ছিল সেগুলো মানে অর্ধেকের বেশি অলরেডি মারা গিয়েছে ভাইরাসের কারণে। তো চলুন বন্ধুরা বেরিয়ে যাচ্ছি। দেখেন আমার সাথে সাথে হাঁসও ঢুকে গেছে। যাও বেরো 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 বেরো। দেখেন বন্ধুরা একটু দেখাই দিচ্ছে, এই যে আমার এখানে এই যে টাইগার মুরগিগুলো দেখেন, হ্যাঁ এটা কিন্তু লেয়ার মুরগি না, টাইগার মুরগি। এর সাথে একটা মোরগ দিয়ে দিয়েছি। দেখেন এই দেখেন এই যে মোরগটা, এটা দেশি প্রজাতির মোরগ। আর এখানে টাইগার রাখছি 4টা। তো বন্ধুরা এই ছিল আমার কবুতর শেডের ইগুলো, কবুতরগুলো। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব, যদিও বৃষ্টি নেমে গিয়েছে। হ্যাঁ, ভিডিওটা শেষ করে দিব, কারণ বৃষ্টিতে ভিজে ভিডিও করতে গেলে প্রথমত আমার মোবাইলের সমস্যা হচ্ছে। আর বন্ধুরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে দিবেন সবাইকে, যেন সবাই আমার ভিডিওগুলো দেখে, হ্যাঁ, তারা উদ্বুদ্ধ হয়ে তাদের হাঁস মুরগি এবং কবুতর এবং পাশাপাশি গাছ গাছলা লালন পালন করতে পারে। স্বল্প পরিসরে হলে অযথা ছাতা ফেলে রেখে লাভ কি। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অলরেডি প্রচুর দমে নেমে গিয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কিনা যায় না কীভাবে বৃষ্টি নামছে। এই বাইরে প্রকৃতিগুলো একটু দেখেন, অনেক বৃষ্টি নেমেছে এবং পুরো দমে। তো আর ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন। আর বন্ধুরা আমার ভিডিওটা অবশ্যই দেখে শেয়ার করে সবার সাথে শেয়ার করে দিবেন। আর বন্ধুরা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর প্রত্যেকটা ভিডিও আমি ইউটিউব চ্যানেলে 3টার পরে আপলোড করে থাকি এবং ফেসবুক পেজে 6টার পরে আপলোড করে থাকি। তো বন্ধুরা কথা হবে আবার কোনো একদিন, আজ আর নয়, চলে যাবো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।